রবিবার আগরতলায় রামকৃষ্ণ মিশন বিবেক নগরের উদ্যোগে বিবেক উদ্যান চুল্লেন পার্কে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হয় প্রথমে বিবেকানন্দের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ অর্পণ করা হয় এবং পরে মশাল জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এছাড়াও উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ সহ আর অন্যান্যরা তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে আমাদের নতন করে বলার বা বোঝার বিষয় তবে ওনাকে অনুসরণ করার বিষয় আমাদের আছে আগামী দিনে বিশেষ করে আমি বলব যারা বর্তমান এবং আগামী দিনে যারা সমাজ গঠনে রাষ্ট্র গঠনে যে যুব যুবশক্তি তাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ এবং তাদের পথ চলার ক্ষেত্রে স্বামীজির চিন্তা ভাবনা দিশা ও আপনার বাণীকে অনুসরণ করে আমাদের যুব সমাজকে চলতে হবে এবং আমি বলবো যে স্বামীজির পথই হচ্ছে আমাদের আসল পথ উনি দেখিয়েছেন যেমন একদিকে হিন্দু ধর্মের স্বামীজি ধর্মকে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছেন প্রচারক হিসেবে উনি যেমন সারা পৃথিবীর কাছে আমাদের ধর্মকে এটা গরুর জায়গা তুলে ধরেছেন পাশাপাশি ধর্ম রক্ষার ক্ষেত্রেও তিনি কিন্তু আমাদেরকে একটা পথ দেখিয়েছেন যে পথে আমাদেরকে চলতে হবে সামাজিক ধর্ম আসছে আমাদের অনেক ক্ষেত্রেই আমাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে সেক্ষেত্রে সামাজিক পথ থেকে অনুসরণ করলে আমরা কিন্তু উত্তরণের পথ থাকব বা আমার ধর্মকে রক্ষা করতে পারব তা আমার বিশ্বাস থাকবে বিশেষ করে যারা যুব সমাজ স্বামীজির চিন্তা সামনে নিখেই আমাদের চলতে হবে এবং এই যুবশক্তি আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে ভারতবর্ষে যুবশক্তি সবচেয়ে বেশি যে শক্তি আমাদের সম্পদ এই শক্তিকে বিনাশ বিনাশ করার জন্য বিভিন্ন তো বিভিন্ন ষড়যন্ত্র চলছে দেশে এখন বিবেকানন্দ হচ্ছে আমাদের এই মুক্তি পথ তো আমি বলবো যারা এখানে অনেক মা বোনেরা আছেন বিবেকানন্দ নারী সমাজে নারী শিক্ষার ক্ষেত্রে নারীকে সম্মান ক্ষেত্রে যুব সমাজকে কিন্তু বলে দিয়েছিলেন নারীদের সম্মান রক্ষা করা তাদেরকে সমাজে সুরক্ষিত রাখার ক্ষেত্রেও যুব সমাজকে এগিয়ে আসতে হবে যে আজকের এই সুন্দর পবিত্র দিনে আমি আবারও সবাইকে বলব না সবাইকে বলতে ইচ্ছে করছি যে স্বামীজি আমাদের মূল মঞ্চ স্বামীজি আমাদের পথ স্বামীজির পথে আমাদের চলতে হবে তবে আমরা সবাই ভালো থাকবো সুস্থ থাকবো এবং সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র আমরা তৈরি কর্তোক যেটা ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে সামগ্রিক পথকে দেখাতে পারবে নমস্কার জয় হিন্দ